Hello everyone, welcome back to SUHANI DEBNATH, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে Sunday, আমি মা মানে এখানে এসেছিলাম মঙ্গলবারে, আর মঙ্গলবারে কোনো ভ্লগ করিনি, হঠাৎ আসা হয়েছিল, যার জন্য আমি কোনো ভ্লগ করিনি। আর ঘরে ঢোকার পর আমি কোনো ভ্লগ করিনি। তোমাদের সাথে দেখা হয়েছিল একবারে বুধবারে, বুধবারে একটু ভ্লগ শ্লগ করেছি, তারপরে হয়তো আমি কোনো ভ্লগই করিনি। আজকে Sunday, আর আজকে আমি চলে যাচ্ছি, আর ভাবলাম আজকে দিনটা একটু ভ্লগ শ্লগ করি। এই কয়েকটা দিন আমার নিজেরই কেন জানি একটু ভ্লগ করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো এতদিন পরে বাড়িতে এসেছি, মাদের সাথে একটু থাকি, ওদের সাথে গল্প করি। তারপর কাকিদের বাড়িতে পুচকুটা এসেছে, ওর সাথেই তো অনেকটাই সময় কেটে গেছে। আর এবার বাড়ি এসে না কোথাও বের হয়নি, শুধু বাড়িতেই ছিলাম। কোথাও মানে কোথাও না, মার্কেটে তো একটু মুখে দেখিনি, পাড়াতেও কারো মুখ দেখিনি, মানে এরকম হয়েছিল। তো ঠিক আছে, আজকে ছোটদি, জিজু আর মা আসবে, আমাকে ফোন করেছিল। কারণ কি থাকতে পারতাম, কিন্তু 15 তারিখে আমরা সবাই যাচ্ছি হলো পুরী, আর রবিবার ছাড়া আমাকে ওরা কেউ নিতে আসতে পারবে না, আর এখান থেকেও কেউ গিয়ে দিয়ে আসাটা পসিবল হয়ে উঠছিল না, যার জন্য ওরা আজকে আসবে আর আজকে আমাকে নিয়ে যাবে। ভালো করে এক সপ্তাহ থাকতে পারিনি। আর যখনই আমি এখানে আসি, এখান থেকে যখন আমার যাওয়ার সময় হয়, মা কী করে অনেক কিছু আমাকে দিয়ে দেয় আমার শাশুড়ি মার জন্য। তো ভাবলাম আজকেও কী কী দিচ্ছে ওটা তোমাদের সাথে একবার শেয়ার করি। আর যা যা দেয় সব ন্যাচারাল, মানে আমাদের বাড়িতে হয় ওরকম জিনিসই দেয়, কিনে এনে কোনো কিছু দেয় না। তো আজকেও কী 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 দিবে বলছিল, তো কী কী দেবে ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই পুকুর পাড়ে এসে পড়েছিলাম। এখানে হয়েছে অনেক কচু বন, কি বলবো তোমাদের, কচু শাক, কচুর ডোগা, কচু সবটাই হয়েছে। তো মা বলছিল, আমাকে জিজ্ঞেস করছিল আমার শাশুড়ি মা খায় নাকি কচু। আমি বলছি আমার শাশুড়ি মা আমিষ ছাড়া সব কিছুই খায়। তো বলছিল ঠিক আছে। তো কতগুলো কচু উঠিয়ে রেখে দিয়েছে, বলছে অনেক পিঁপড়ে, আমি একটু পরে এসে আবার নিয়ে যাব। আর আমি এসেছিলাম জাস্ট ব্লগটা স্টার্ট করার জন্য। তারপর এখানে আমাদের সাজনা গাছ হয়েছে, অনেক বেশি বড় হয়েছে সেরকমটা না, ছোটো মোটোই হয়েছে। এই যে এটা সাজনা গাছটা, এই যে এটা অনেক ছোটো মোটোই, ভালো করে দেখাতে পারছি না। তো এখানে কয়েকটা সাজনা হয়েছে, তো মা বলছিল আমার শাশুড়ি মার জন্য দিবে, কিন্তু আমি এখানে কোথাও সাজনা দেখে পাচ্ছি না, নাকি মা তুলে নিয়েছে আমি কিছু বলতে পারছি না, আমি শুধু পাতাগুলো দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, কী কী হয়, কী কী মা দেয় না দেয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখন ব্রাশ করছিলাম, আর এখন টাইম হচ্ছে সকালে 9টা। তো বাকি আগে আর কী কী হয় ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন গিয়ে মুখ টুক ধুয়ে নিই, ব্রাশ করা হয়ে গেছে। আমি বাসি মুখে আবার তোমাদের সাথে কথা বলছি। গিয়ে মুখ টুকগুলো ধুয়ে নিই, তারপর আবার দেখা হবে। মুখ টুক ধুয়ে ব্রেকফাস্ট করে আমি আবার পুকুর পাড়ের দিকে এসে পড়েছি। এখানে মা সুন্দর করে সব কিছু কেটে কাটাকাটি হয়ে গেছে, মানে পরিষ্কার করে নিয়েছে কচুর শাকগুলো। তো শাকটা দেয়নি, মানে কচু পাতাটা দেয়নি, শুধু দিয়েছে হলো ডোগাগুলো। আর এখন মা গেছে হলো আবার পুকুর পাড়ের ওইদিকে, কি করতে জানো, সাজনা পাতা পাড়তে। তো মাঠ থেকে জানতে পারলাম গাছে যে কত সাজনা ছিল, মানে অনেক কম ধরেছে, বলতে পারো 10-12টা। তো ওটা কাল মানে আমাদের বাড়িতে গাছ থেকে পেরে বানানো হয়ে গেছে। আর এখন মা শুধু আমার শাশুড়ি মার জন্য সাজনা পাতাগুলো দিবে। আর সাজনা পাতা তো যে খাওয়া অনেক ভালো, মানে যে কোনো পেটের কথাই বলো বা যে কোনো কিছুর জন্য খুব ভালো। আর ওটার জন্য মা দিয়ে দিচ্ছে। এই যে মা, হেলেঞ্চা পাওয়া যাবে? হেলেঞ্চা
হেলেঞ্চা এগুলো ওই জঙ্গলে।
ওইদিকে? না, আমি ধরুম না, আমার ভয় লাগে বিছার লিগা। আমি ধরুম না। নিজের ঘরের মানে বাড়িতে কিছু একটা হলে ওটা খেতে তো খুবই ভালো লাগে, আর আবার খাওয়ার থেকে বেশি দেখতে ভালো লাগে। আর মা ওরা যেভাবে পাড়তে উঠতে আসে, আমি তো কোনো সময় ধরিও না, কারণ কি বিছা টিছা থাকে, ফট করে লেগে যেতে পারে। তাই মা ওরা সবসময় ধরে, আর মানে এত ভালো লাগে আর কি দেখতে। এখন মাকে বলছি হেলেঞ্চা আছে নাকি, মানে আমার শাশুড়ি মা ওরা হেলেঞ্চা টেলেঞ্চা খেতে ভালোবাসে, আমি এসবের মধ্যে নেই। তো মা বলছিল অনেক ওদিকে যেতে লাগবে, দরকার নেই মা অত দূরে যেয়ে আনতে।
না, যাবো না, জল তো।
জল পুরা পাড় ভাঙছে নাকি কি জানি, দরকার নেই। কচু শাক দিছো, এটা দিছো, এটাই বহুত।
বাস হয়ে যাবো। খাইবো বানায়। একটু লেগে দিব।
ভয় লাগতেছে আমার, যদি মোবাইলটা পড়ে যায় পুকুরে।
যা, যা হইব।
হইব তো। ও মা, এটা কি চালতা গাছ? মা, চালতা গাছ আমাদের এখানে কোত্থেকে হইলো? তুমি লাগাইছিলা, মানে গুটি ফেলাইছিলা?
গোটা চালতা একটা ফেলাই দিছিলাম।
ও, চালতা গাছে বলে ভূত থাকে, শুনছিলাম এটা। এখন টাইম হলো 4:30, আর আমরা দুপুরে না ঘুমিয়ে বের হয়ে গেছি একটু বাজার যাওয়ার জন্য। তবে এটা আমরা সবসময় যে বাজার যাই ওই বাজার না, এটা হলো আমাদের স্টেশনের পিছন দিকে, রেলওয়ে স্টেশনের পিছন দিকে একটা বাজার বসে। আর ওই বাজারটা প্রত্যেক সানডেতেই বসে। তো ওখানে যাব। আগে প্রায় যাওয়া হতো, তো আমি আর উর্মি বের হয়ে গেছি ওখানে যাওয়ার জন্য। অনেক বছর পরেই যাচ্ছি বলতে পারো। তো আমিও যেদিন এসেছি সেদিনই উর্মি এখানে এসেছিল, কিন্তু না আমি কোথাও বের হয়েছি, না ও কোথাও বের হয়েছে। আর আমাদের মানে উর্মি প্রায় এক বছর পর পর শুধু এখানের মধ্যে আসে, তার বাইরে আর আসা হয় না। আর কোনো কোনো সময় এরকমও হয় দেখা হয়ও না। আগের বছর ও গেছিলো ডিব্রুগড়ে আমার সাথে দেখা করার জন্য, এবার ডিব্রুগড় থেকে ঘুরে টুরে এসে পড়েছে, কিন্তু ওখানে যায়নি, জানি না কেন, এটা ওই জানবে। তো এখানে আমি এসেছি বলে ওর সাথে দেখা হয়ে গেছে। তো বলতে পারো আজকে ওর সাথে বের হওয়া। তো এখন যাব ওই বাজারে, আর অনেক বিশাল বড়ই বাজার বসে। আমার পাপারা বলতে পারো Sunday Sunday ওখান থেকে সবজি বাজার টাজার করে আনে। আর এখন তো আমরা যাচ্ছি, আমরা দেখবো যদি কোনো কিছু ভালো লাগে তাহলে পছন্দ করে নিয়ে আসবো, না হলে ওরকম কোনো কিছু নেই যে এটা আনবার জন্যই যাচ্ছি, শুধু এমনি একটু ঘোরার জন্য। যেহেতু আজকে আমি নিজেই চলে যাবো আর কি এখান থেকে, আর কালকেও চলে যাবে। তো ঠিক আছে, চলো যাই আর গিয়ে দেখি কি হয়। বিয়ে করার পর যে সবের সব কিছু চেঞ্জ হয়ে যায়। আগে যে আমরা মেয়ে অবস্থায় কত টই টই করতাম, মানে উর্মিও যখন আসতো বা দিদিও ছিল, আমিও ছিলাম, মানে ঘরে একটু সময় আমরা শান্তিতে থাকতামই না। আমরা আজকে ওর বাড়ি, এই ফ্রেন্ডসের বাড়ি, ওই ফ্রেন্ডের বাড়ি, এই বাজার, এই খাওয়া, এটা এটা। আর এখন এরকম হয়েছে কি, আমাদের ঘর ছেড়ে কোথাও বেরোতে ইচ্ছা করে না, পাড়া প্রতিবেশী কারো ঘরে যেতে ইচ্ছা করে না, মনে হয় শুধু ঘুমিয়ে থাকি। আমি তো চলো এখনও বেবি টেবি নেই, ওর তো পুচকি নিয়ে আরও অশান্তি, টাইমে টাইমে খাওয়া বানাও, টাইমে টাইমে খাওয়া খাওয়াও, মানে ওটাই আর। তো নিজেরও খারাপ লাগছে কি আজকে চলে যাচ্ছি, আর ওর সাথে আবার হয়তো এক বছর পরেই দেখা, বা যদি ও এক বছর পর আসার পর যদি ডিব্রুগড় যায়, আর ডিব্রুগড় না থাকলে আমি যদি এখানে থাকি তাহলে আবার দেখা হবে, না হলে আর কোথায় এই দেখা সাক্ষাতের কোনো আর হয় না। তবে আমি বিয়ার আগে আমার কপাল ভালো কি আমি ওর বাড়ি মানে হোজাই গিয়ে ওর সাথে দেখা টাকা করে এসেছিলাম, তার জন্য এটা আমার বেশি ভালো লাগে। উর্মি, আমার ভ্লগ স্লগ দেখোস?
হ্যাঁ।
দেখোস? শুধুমাত্র একটা গলি পার করছি, মানে এটা ধর একটা পাড়া, আর পরের পাড়াটা আমাদের পাড়াটা, ওই লাইনটা পার করে আমরা এই রাস্তা দিয়ে যাই। আর এই রাস্তাটা দিয়ে গেলেই সামনেই দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম, আর এখনো ট্রেনও আসছে। মানে এতটাই সামনে, মানে আমাদের বাড়ির থেকে স্টেশনটা। মাগো যে জঙ্গল এখানে, এটার উপর উঠে গেলে ভালো হতো, বিছা থাকবো। তো এই রাস্তা দিয়ে আমরা সবসময় যাওয়া আসা করি। আরেকটা রাস্তা আছে ওই দিকটা, ওই দিকটা মেন রাস্তা আর কি, কিন্তু আমাদের জন্য এটাই মেন রাস্তা, সবসময় আমরা এদিক দিয়ে যাওয়া আসা করি।
এদিকে তুই যদি হাতে মোবাইল দিকে দিকে পড়ে গেছে।
তো আমাদের গলিটা একটা গলি, এই গলিটা একটা গলি, আর এখান থেকে আমরা উঠতে থাকি। এই ধরো আমরা সিঁড়ির উপর দিয়ে উঠছি আর প্ল্যাটফর্মের উপর উঠে গেলাম। এখন এখান থেকে এটা দেখতে পাচ্ছ পিছনে ট্রেনও আছে, একটা ট্রেন এসে দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা এখন ব্রিজের উপর দিয়ে পার হয়, তারপরে ওই দিকে হলো বাজারটা, তো ওখানে যাব। কি ভালো লাগতেছে, কতদিন পর মনে হয় রেলওয়ে স্টেশন দেখছি। আবার এক সপ্তাহ পরে দেখুম, যখন যাবো পুরুলিয়া বাইরে তখন। উফ, এই হলো ট্রেন দাঁড়িয়ে আছে, আর এই ব্রিজটা পার হয়ে আমরা ওই দিকে যাবো, ওখানে হলো বাজারটা বসে।
হ্যাঁ, বেশি নেই।
তো চলো, কত দূর থেকে হাঁটতে হাঁটতে এখন জাস্ট ব্রিজের উপর পেলাম, কিন্তু এখন পুরো ব্রিজটা এপার হয়ে ওদিকে পুরো নামতে লাগবে, তারপর গিয়ে আমরা বাজারে একটু চেহারাটা দেখতে পারবো। আর এখান থেকে শুরু করে অনেক লম্বা চড়া হয় মার্কেটটা। সকাল দিকে আসলে একটু বেশি থাকে, এখন সময় একটু কম কমই হয়ে যায়। তবে যতটুকু থাকবে তোমাদের সাথে ওটাই শেয়ার করবো। তো চলো, আমাদের স্টেশনটা আগে একটু অন্যরকমই ছিল, আগে তো এই ব্রিজটাও ছিল না, তো এখন তো এই ব্রিজটা বানানো হয়েছে। আর যে কত কিছুই হচ্ছে এখানে, আরো মনে হয় আরো অনেক কিছুই হবে। তো চলো, হাঁপিয়ে গেছি একদম কথা বলতে বলতে আর সিঁড়িতে ওঠানামা করতে করতে। এই তো এটা হলো মিডিল, মানে ওইদিকে আরো আছে, ওদিক থেকে স্টার্ট হয় বাজারটা, আর এটা তো মিডিল, আরো আগে গিয়ে আরো আছে। তো চলো তোমরা দেখতে পারবে। এই সাইডটা হলো শুধু সবজি আর ফল বাজার, আর আগে দিয়ে হলো একটু কাপড়ের বাজার টাজার অনেক কিছু আছে। এদিক দিয়ে আস্তে আস্তে অনেক সাইডে এসে পড়লাম। এদিকে মশলাপাতির দোকান আছে, এদিকে তো আরো আছে। কাপড়ের দোকান দিকে যাবো আমরা একটু হাঁটতে হাঁটতে। অনেক সব কিছুই দোকান আছে এখানে আমাদের, মানে এটা খালি Sunday-তে বসে। তো চলো আমরা এদিকে এখন যাবো। এখানে টুকটাক একটু কাপড় টাপড় পাওয়া যায়। তারপর এদিকে দেখো, মানে খুঁজতে গেলে ভালো ভালো জিনিসও পাওয়া যায় আর নর্মাল জিনিসও আছে, কিন্তু আমার ভালো লাগে এখান থেকে একটু দেখতে।
এখানে একটা জিনিস ভালো, অনেক সুন্দর সুন্দর মেখলা পাওয়া যায়, সুন্দর সুন্দর মেখলা পাওয়া যায়। বাচ্চাদের ছোট ছোট জামাগুলো সুন্দর আছে। আর ভিতরে আরো আছে, ওদিকেও যাবো। এদিকে তো সব কসমেটিক্সের দোকান আছে। ভিতরে তো গরমে পুরো ঘেমে গেছে, ওরা যে কিভাবে সারাদিন থাকে দেখলে বুঝতে পারি না, এত পুরো ঘামে ঘাম হয়ে গেছে আমার। তবে উর্মি দেখছিল কিছু কিছু জিনিস, কিন্তু হয়তো কোনোটা পছন্দ হচ্ছে, কোনোটা মানে ছোটো বড় এরকম কোনো কিছু হচ্ছে। এখন আমাদের কোনো কিছু নেওয়া হয়নি, আমাদের তো অনেকটা সময় হয়ে গেছে, মানে 20 মিনিট মতন হয়ে গেছে আমরা এখানে এসেছি। দেখা যাক আগে কোনো কিছু নিয়ে নাকি।
এটা নিয়ে যাও, ভালো ভালো।
ভালো লাগতেছিল কিন্তু।
এটা একটা মানি ব্যাগ আছে।
মানি ব্যাগও আছে লগে। না, ছোট হইব না পাহির।
না না, পাতলাগুলি পাইবেন, এগুলি পাইবেন না, কোয়ালিটি ভালো তো।
পাতলাই
না না, এটা ভালো মাল।
লাস্ট কত দেবে শুনি?
এটা একদম দরদাম করে দেবো, 190 টাকা দেবো।
না, 150 টাকা করে নাও তাহলে।
বিশ্বাস করে, মানে পুরো বিশ্বাস, কোয়ালিটি ভালো তো বুঝছি, কিন্তু কোয়ালিটি ভালো আছে না, এটা মালের ভালো পাইবেন না।
আমি ডাইরেক্ট দেখো 130 40 কিছু করি নাই, ডাইরেক্ট 150-এ এসেছি। ওটা কোয়ালিটি ভালো হলে 150 হয়েছে, কোয়ালিটি খারাপ হলে তো আমি 80 টাকা করতাম। এখান থেকে ডাইনিং টেবিল কভার দুটো নিলাম, একটা হলো আমার জন্য এই যে এটা নিয়েছি, আর একটা হলো এটা নিয়েছি। তো একটা হলো আমি ডিব্রুগড়ে নিয়ে যাবো, আর একটা এখানে রেখে দিব। তো যেটা রাখা হলে রাখবো, যেটা অন্যটা নিয়ে যাবো। আর উর্মি নিয়েছে একটা, এই যে এটা নিয়েছে, এটা নিয়ে যাবে ও হোজাইতে।
আরো পাই যাবেন যেরকম আছে
ওই আমি জানি
ও সরি সরি, এটা না তো, কোনটা জানি কোনটা, এটা এটা ওটা না, এটা না, এটা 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 নেওয়া হয়নি।
এটা নিচে কোনটা ওইগুলি বলছে না
এগুলি সব উপরে যা আছে আমি যেগুলো
এটা নেবে উর্মি, নেবে এটা, এটা নিয়েছে। আর আমি দুটো নিয়েছি।
এইগুলি আর ভালো লাগে না, একটু অন্য
আর উর্মি অন্য টুকটাক শপিং করেছে, যেরকম কি বেডশিট নিয়েছে, তারপর একটা জামা নিয়েছে, আর এখন দেখছে হলো সুতির শাড়ি।
একটা এসে আছে না, এই যে কালারগুলো বেশি ডিপ ডিপ লাগে।
এখানে আছে অনেক ধরনের সুতির শাড়ি, শাড়িগুলো সুন্দর কিন্তু আছে না প্রিন্টগুলো, ওই সবুজ শাড়িটা ভালো লাগতেছে।
এরকম ওই যে সেটা লইলে ভালো আছে, এইটাও লইতে পারো,
কোনটা? শাড়িগুলো লম্বা হইব না ছোটই?
12.5 হাত
হ্যাঁ, 12.5 হাত।
এটা লইতে পারো, তাঁতের পাই যাবেন, তাঁতেরও।
টুকটাক অনেক কিছু নেওয়া হয়ে গেছে ছোটোখাটো। আর এখন তো আমরা দাম দর করতে করতে দেখাতে পারিনি তোমাদের, তবে বাড়ি গিয়ে আমি তোমাদের দেখিয়ে দেবো কী কী নিয়েছি। তো ঠিক আছে, এখন মোটামুটি আমাদের নেওয়া হয়েছে। উর্মি দেখছিল কিছু, আমাকে ডাকছে, একটু দেখে নিও কেন ডাকছে আমাকে, দেখি।
কাপড়টা
কালে দেখতেছো? ও
মানুষ হচ্ছে
হ্যাঁ, কাপড়টা ভালো। হ্যাঁ,
দেখতেছি।
তো ঠিক আছে, বাড়ি যাব। আর এখন টাইম হয়েছে 6টা বাজবে, তাও একটু দিন দিনই আছে তার জন্য এখানে আছি, নাহলে এখনই বের হয়ে যেতাম। তো ঠিক আছে, এখন এখান থেকে বের হয়ে আমার শাশুড়ি মারাও হয়তো 7টা দিকে করে বের হবে, কারণ কি অনেকটাই গরম, ডিব্রুগড় তো আরও বেশি গরম। তো ঠিক আছে, আমরা যাই বাইরে, তারপর দেখা হবে, দেখাবো তোমাদের কী কী নিয়েছি। আর দেখি এখানে যদি কিছু পাই ভালো খাওয়ার মতো তাহলে খাবো, না হলে আমার গলাটা একদম শুকিয়ে শেষ, জল খেতে ইচ্ছা করছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার একটু পর। বাজার থেকে এসে পড়েছি আমরা, আর আসার পর উর্মি ধমাধমকে ড্রেসও চেঞ্জ করে নিয়েছে, কারণ কি ফুচকা ফুচকি রেখে গেছিলো বাড়িতে সব।
ফুচকা ফুচকি দুইটা নাকি দুজন কোথায় গেছে?
তোর দুই একটাই দুটা কাম করে নিতেছে, বুঝছস? কুলে লো রে, কুলে লো, কুলে। কিন্তু আমি এখন ড্রেস ট্রেস ছাড়িনি, আমি সবাইকে দেখাচ্ছিলাম আমি কি কি এনেছি।
কয়েক ঘন্টা ছিল না মা,
তো আমি
ছাড়া কি করবো?
ভিজে বেলা উঠে গেছে।
বলেছিলাম এই যে ডাইনিং টেবিল কভার এনেছিলাম দুটা, একটা হলো এই যে এটা, একটা এনেছি এটা, এটা আমার বেশি পছন্দ হয়েছিল, এটা এনেছিলাম ডিব্রুগড়ের ঘরের জন্য।
হইলো তো আমি একটা
আর
এনেছিলাম
এটা এনেছে দুলিয়াজানের ঘরের জন্য।
এটা এনেছি হলো দুলালের ঘরের জন্য। আর এখন সবাই আমাকে বলছে এটা আমাকে নিয়ে যেতে ডিব্রুগড়ে, আর এটা রেখে দিতে।
কি আমার কোমর ব্যথা করছে, আমার হাঁটু দিয়ে বসেছিলাম না, আমার খুলে না খুলে না।
একটু ভাঁজ করো তো, ওটাই সুন্দর। তারপর এনেছি হলো টি টেবিলের জন্য এনেছি হলো দুটা, এই যে এরকম হোয়াইট কালারের।
ভালো।
এটা উপর থেকে নিচে অব্দি দেখা,
সেমি
এটা একটা, এটা একটা সেমি সেমি দুটো টেবিল তো, মানে দুটো দুই রুমে থাকে।
দুটো সেম সেম কি করবি?
উর্মির একটা এরকম নেওয়ার ইচ্ছা ছিল মনে, পরে আমরা রাস্তা দিকে আয় পড়ছি, আমরা রাস্তা দিকে আয় পড়ছি, ওই যখন শুনছি যে 100 টাকা করে নিছি।
নাই, সাদাটা নাই, এমন কালার আছে।
তারপর আনছি হলো যে ব্লাউজ।
হ্যাঁ,
চাপা চাপা।
কেন আমি
নো, তোমরা দুজন একটা একটা লয়ে লো। 36 এর হয়ে না তোমাদের?
কি আনছো?
হ্যাঁ, এই আমার লেগে আনছি 34, দুটো দুই রঙের আনছি, তোমার যার যেটা পছন্দ হয় লয়ে লো।
কি বলবো না,
36 ওদের হয়তো।
হবে হবে।
এখন টাইম হচ্ছে রাত্রের 8:46, আর একটু পরেই আমার শাশুড়ি মারা ঢুকবে, মানে দুলাজানে ঢুকে গেছে, মানে একটু পরেই ঢুকবে আর। তো জানি না তখন আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো নাকি, কারণ কি আমার এখনই মানে এখান থেকে ঘরে চলে যাব, মানে ওটা ভেবে মানে আমার কীরকম যেন শরীরটা মানে গা গোলাচ্ছে আর কি, আমার মানে পেট টেটগুলো কীরকম করছে। দেখি যদি পারি কুটুকে দিয়ে হলেও একটু ব্লগটা করাবো। তো ঠিক আছে, চলো ওরা আসুক, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। তো রাধে রাধে
रोड प्रोग्राम अलग अलग स्थानों में।
কই দাও, রাতে রাতে কই দাও।
तो 30 दिन में कम से कम होने से भी हमारा सोचते हैं कि हम 50 या 60 तक प्रोग्राम्स करें।
রাধে রাধে কত, রাধে রাধে কত। ঠিক মাম্মাম, মাম্মাম কো মাম্মাম, এটা মাম্মাম।
तो इसलिए उसमें क्या है, आप अपना योगदान रख सकते हैं।
মা কোনটা? ওটা মা।
हमारा ये
আর
মামাম নাই।
डेली उस समय क्या होता है, हम 30 दिन दामोदर महीने का हमारा डेली प्रोग्राम है।
দিদি ভাই কোনটা? দিদি ভাই, এই যে দিদি ভাই। আর পাপা কই?
और उसमें पकड़िए हम जो मट्टी के बाती लाते हैं या घी लाते हैं, या जो हमारा अलग अलग गाड़ी गाड़ी के वैन में हम भ्राम्यमान मंदिर बनाते हैं दामोदर का।
পাপা, পাপা কই? ওটা পাপা নাকি? বাবা। আর দাদু ভাই কোনটা? দাদু,
आप मेरे या
ইশারা দিয়ে
দাদু কই?
इस्कॉन डिब्रूगढ़ में उसमें सर्च कर सकते हैं, मेरे सर्च कर सकते हैं।
দাদু কোনটায় দাদু কই বুঝা হইতেছে না।
तो उसमें हम भ्राम्यमान मंदिर जाते हैं और सभी को फ्री माने
তো
এটা একটা দাদু, এই যে একটা দাদু, এই যে একটা দাদু
दीप देते हैं कि उसका उद्धार हो जाए, पापों से मुक्त हो जाए वो। और संकीर्तन रखते हैं, हाँ।
না দাদু, ও
और उसमें
ছোট
দাদু।
हम किसी किसी पर्टिकुलर जगह में।
দাদু, ছোট দাদু।
ও শুনো, এই যে বনুটাকে বলে দে তো, বনু ভালো আছো?
और কত বয়স
আর সেপ্টেম্বরে
<laughs> ভালো আছো কোথায় আছে?
3 বছর হবে,
এখন ফেরত যাবি না, এখান থেকে উঠে গেছে।
হ্যাঁ,
না না, খাইবো খাইবো
মানে 2 বছর 8 মাস হচ্ছে।
না না, চুপি একলা টুকলা খাইব না।
খাইবো।
হ্যাঁ।
ওই যে মেয়েটা
বলো আমি ভালো আছি, বলো।
যে কথা,
ভাই না তো বনু।
এটা ভাইয়ের মতো বনু। হ্যাঁ, ভাইয়ের মতো।
রাধে রাধে বলে দাও।
কানা কই কানা?
গাড়িতে গাড়িতে।
শুনো, তোমাকে কি জিজ্ঞেস করেছে?
রাধিকা,
তোমাকে বলছে ভালো আছো নাকি, বলে দাও।
রাধিকা তুমি বলে দাও রাধে রাধে।
ওই যে ঠাম্মাটাকে বলে দাও, ও কই দিছে, ঠাম্মাটাকে হরে কৃষ্ণ বলে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
খালি কইব জয় রাম কইব, খালি জয় রাম।
তুমি বলতে পারো না, রাধে রাধে বলে দিছে। কয়ে দাও রাধে রাধে কয়ে দাও।
এটা না দেখো হাসি কেন দেখো না, পারে না।
পারে না।
পারে না, ঠিক আছে।
বনুটা ছোট না তাই বলছে না এখন।
একটা ইয়ে নিয়ে আসো।
খাও না মা, খাও তো। নো
না না,
না, তুমি সর্দি কিছু কইতাছে না, তুমি কেন কইতাছো খাইবো? সর্দি খাও, পারবা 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 পারবা, খাও, আস্তে আস্তে করে খাও। মা চামচ দো, চামচ দো,
এটা কি জিনিস?
হ্যাঁ, চামচ আছে তো,
আইসক্রিম।
আজকে আমি চামচ দিছি তাহলে দিই নাই।
চামচ আছে।
ও ও ঠিক আছে।
দিদি একটু আগে যাবো না। না না না, আমার তো ঠিক আছে, বলবো।
ঘরে ছিল এখন।
না খাইবো।
ওইবার আয়া লয়ে গেছে। হ্যাঁ মামা, এই দিছি দিছি। তুমি কে দিয়ে বলবা? খোলামেলা করে বল, বুঝতে পারবো। হুম হুম।
হ্যাঁ এই যে আছি আছি।
দেখছো মাম্মা উঠাইবে, মাম্মার নাকি না উঠে।
ও পিছনে যাবে।
ওইদিকে ওইদিকে।
না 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 ভাই,
আসো।
হরে কৃষ্ণ, গাড়িটা চললেই শান্তি,
হরে কৃষ্ণ।
হুম।
হাওয়া হাওয়া পাইবা,
তবেই হাওয়া লাগবো ঠান্ডা ঠান্ডা।
অলি আবার আইসো।
তখন ভালো লাগবো।
হ্যাঁ যাবো। জামা আবার আইসো বাবা, বুঝছো?
এই তুমি কোন ক্লাসে পড়ো জানি?
আবার এরকম ঘুরে যাবে আবার।
হ্যাঁ, আরে আসুন তো, তুলে জানা এটাই আমার।
সরে যাও, সরে যাও।
আরে এখানে আমি ঘাটি বানাবো আমি।
কই?
হরে বল, হরে কৃষ্ণ, দেখা হইব।
ঠিক আছে।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তুমি কবে যাবে?
আমি যে আগস্ট
ও
হ্যাঁ
বহুদিন পরে যাবো।
হানসি, ও হানসি, আয় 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 আয়।
ফ্লাইট মোড কে করছে?
ওবে কানা কই, কানা এটা কানা, দানা গুনো দো, গুনো দো। হানসি কই?
এখন আবার শোনা গেছে।
হানসি নাই, হানসি আয় আয় আয়। এখন টাইম হচ্ছে 9:55, আর এখন আমরা বের হয়েছিলাম, আর এখন জাস্ট এখানে এখন রেলগেট পড়ে আছে। কি করবো, ট্রেন ঢুকছে, ঢুকবেই মনে হয় এখন এদিক দিয়ে। হানসি যে ট্রেন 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 দেখবো হ্যাঁ আমরা এখান থেকে এখন।
এখন জাস্ট বাড়ি এসে ঢুকলাম, আর এখন টাইম হচ্ছে 11:30। তো মানে জাস্ট বলবো না, 10 মিনিট মতন হয়েছে রুমে ঢুকেছি, ব্যাগ রেখেছি, আর এখন রান্নাঘরে এসেছি। মা দুপুরে যা যা রান্না করেছিল সবটাই এখানে আছে। তো আমরা কি করেছি এখন বের করে সুন্দর করে ভেবেছি এখন খেয়ে নিই, আর আমারও প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছে। তখন মা ওরা যখন গেছিলো এখানে তখন আমার মা অনেক কিছু দিয়েছিলো, তখন আমার আর তোমাদের বলেছিলাম আমার কেমন যেন পেটটা গুড়গুড় করছিলো। এটা আমার সবসময় হয়, আমি যখন ওখান থেকে এখানে আসি তখন আমার পেটটা গুড়গুড় করতে থাকে, কেমন যেন একটা বমি বমি পেতে থাকে। তো এখন হ্যাঁ আসো, তো এখন আমরা এখন ভাতটাগুলো নিয়ে নিচ্ছি, তো চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই অবধি হচ্ছে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো টাটা, দেখা হবে কাল আবার নতুন আরেকটা ভিডিওর সাথে।